Daraz থেকে প্রোডাক্ট কিনে কি সবাই ঠকে যায় নাকি জিতেও যায়? আমার কি হলো, জিতলাম না ঠকলাম দেখাবো এই ব্লগে। কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে welcome. Daraz থেকে প্রোডাক্ট কেনা যদিও Logno পাপা খুব একটা পছন্দ করে না, তাও আমি টুকটাক জিনিস মাঝে মাঝে অর্ডার করি। সেদিন দেখলাম কোনো একটা অফার চলছিল, মানে সেল চলছিল ওদের, আর গ্লোবাল প্রোডাক্টের উপরেও সেল ছিল। তা আমি ভাবলাম যে শুদ্ধর জন্য এই হেয়ার ব্যান্ডগুলি অর্ডার করবো আর কি। ছোটো ছোটো হেয়ার ব্যান্ড, অনেক সফট, ওর চুলে টান লাগে না, যেহেতু আমি ঝুঁটি করি, এটা দিলে ব্যথা লাগে না। তো এটা অর্ডার করতে করতে ভাবলাম যে শুধু একটা জিনিস অর্ডার করবো, একবারে কয়েকটা জিনিসই অর্ডার করে দিই। তারপর এই যে এটা ফেসিয়াল রেজার, যদিও আমার ফেসিয়াল হেয়ার খুবই কম, এটা মূলত আমি আইব্রোর জন্য নিয়েছিলাম। আচ্ছা, রিভিউ দিব যদি ইউজ করে ভালো লাগে, কারো দরকার হলে মানে জানাবো, আমাকে কমেন্ট করবেন। আর যেহেতু আমাদের দুজনের জন্য কিছু একটা নিয়েছি, Logno তো পাশ থেকে বলছে আমাকে কিছু একটা কিনে দাও বলে দেখাচ্ছে, স্টিকারটা নেবে সে, ওয়ালের স্টিকার। আচ্ছা, প্রথমে আমি প্যাকেটটা খুলতেই পারছিলাম না। আর স্টিকারটা হচ্ছে, স্টিকারটা এভারেজ কোয়ালিটি আমি বলবো, এটা খুব বেশি খারাপও না, খুব বেশি ভালোও না। ছবিতে যেরকম দেখেছিলাম অনেকটা ওরকম, নাকি আমার দেখার ভুল ছিল আমি জানি না। আমি হয়তো দুইটা পার্ট দেখেছিলাম ফুলের, মানে বাটারফ্লাইয়ের, এখন দেখি একটা করেই আসছে। আর পেছনে একটা স্টিকার দেওয়া আছে, এটাকে জাস্ট একটু ফোল্ড করে পেছন দিকে স্টিকারটাকে লাগিয়ে দেয়ালে লাগিয়ে দিতে হবে আর কি। হ্যাঁ, দেখতে ভালো ছিল, লাগানোর পরে আশা করি ভালো লাগবে দেখতে। তারপরে যে নিয়ে নিলাম স্টিকারটা। এবার দেখলাম যে দারাজ থেকে খুব ভালোই, ভালো মানের প্রোডাক্ট আসছে বলা যায়, খুব খারাপ কিছু হয় নাই। আর মাঝে মাঝে আমি দারাজ থেকে অর্ডার করি, সবসময় ভালো পড়ে না। আমি মাঝে মাঝে বেলুন, অনেকগুলি করে বেলুন এনে রাখলে বাচ্চারা খেলার জন্য সুবিধা হয় আর কি। বেলুন, তারপর এই ঘরের টুকিটাকি জিনিস যেরকম অর্ডার করি, এবার দেখলাম খুব ভালো এসেছে। Thank you so much for watching.